জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম বলছেন, আমার কলিজা ফেটে যায়, হুজুর ওই দুদিনের কথা বলো না, ওই কষ্টের কথা আপনি আমার কাছে শুনতে চেয়ে না। আল্লাহ রসুল বলছেন, না ইয়া কি জিবরিল আমাকে শোনাও। আল্লাহ রসুল শুনতে চাইছেন নাচড় বান্দা আর জিবরিল আমিনও বলতে চাইছে না। সর্বশেষ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চতুর্থ নাম্বার যেদিন কো ছুটেছিলাম সেদিন কো আপনার জন্যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুফারে মুশরিক বেঈমানেরা যেদিন আপনার উহুদের ময়দানে মাথায় কড়ার আঘাত করেছিল, হুজুর আপনার দুখানা দাঁত শহীদ করেছিল। আল্লাহর হুকুম হয়ে গেল, ইয়া কি জিবরিল, আমার নবীর দাঁত মুখ থেকে সরে গিয়েছে, আল্লাহর নবীর দাঁত শহীদ হয়ে গিয়েছে, মুখ থেকে ছিটকে বেরিয়েছে। ইয়া কি জিবরিল, যাও যাও চলে যাও, আমার নবীর দাঁত যেন ওই উহুদের ময়দানে না পড়ে যায়, উহুদের জমিনে যেন না পড়ে যায়। হুজুর গো, আমি এত দ্রুত গতিতে এসেছিলাম, এক সেকেন্ডের মধ্যে সত্তর দুগুণে এক লক্ষ চল্লিশ হাজার পাখা দুদিকে ডানা মেরে এক ঝাপটায় উহুদের ময়দানে এসেছি। হুজুর গো, আপনার মুখ থেকে দাঁত বেরিয়ে যাচ্ছে, জমিনে পড়ে যাবে, উহুদের ময়দানে জমিনে মাটিতে পড়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দিলে, ইয়া কি জিবরিল, যদি আমার হাবিবের দাঁত মুবারক উহুদের ময়দানে হয়ে যায়, আমি আল্লাহ পাক কিন্তু উহুদের ময়দানটা উল্টিয়ে দেব, গজব দিয়ে ধ্বংস করে দেব। না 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 ইয়া রাসূলুল্লাহ, আমি দ্রুত গতিতে এসে আমার ডান হাতটা মাটিতে ফেলে দিয়েছি যেন আপনার দাঁত মুবারকটা আমার হাতের উপরে জমা হয়। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাত আমার হাতের উপরে আর একটা হাত ঢুকে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করে দেখলাম ওটার অন্য কেউ নয়, ওটা আপনার প্রথম জীবনের সঙ্গী, তুর পাহাড়ের সঙ্গী, হিজরতের সঙ্গী, মক্কা মদিনার সঙ্গী, আপনার ডান হাত, আপনার কলিজা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক আমার হাতের ওপরে হাত বাড়িয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই দাঁত মুবারক আপনার আবু বকরের হাতে জমা হয়েছিল। যদি সেদিন কো আমার হাতেই হোক আর নাই আবু বকরের হাতে হোক, যদি কোনো না হাতে আসতো আল্লাহ পাক উহুদের ময়দানটা উল্টিয়ে দিত। হুজুর গো, সেই দিনকে এত কষ্ট করেছি, আর হুজুর আজকে আপনার সঙ্গে ঊর্ধ্ব আকাশে আল্লাহর দিদারে যায়, এছাড়া জীবনে কোনোদিন আর এত পাকা কোনোদিন মেলে নাই। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী এবার দ্রুত গতিতে ছুটছেন। আ অনেক লম্বা চওড়া কথা, এখনো তো সেই মজমুনটাও বলা হলো না, টাইম প্রায় শেষের দিকে। জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম হ্যাঁ একদম প্রথম আসমানে গিয়ে হাজির হয়ে গেলেন। অনেক কথা, আমি সেদিকে যাচ্ছি না। প্রথম আসমানে গিয়ে হাজির হলেন। আজকের সেই রাত, আজকের সেই দিন, জি সেই মাস, সেই রজনী, এই মাস এই রজনীতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর সঙ্গে দিদারে গেলেন। প্রথম আসমানে অত প্রথম দরজায় গিয়ে হাজির হয়ে গেলেন। এসে প্রথম দরজায় গিয়ে জিবরিল আমিন সালাতু ওয়াসসালামু আলাইকা, হে প্রথম আসমানের দারোয়ান, দরজাখানা খুলুন। ইয়া আখি জিবরিল, ভাই আপনি আর আপনার সাথে কে আছে, সঙ্গী আছে কে? উনি বলছেন পৃথিবীর একজন মানব আছেন, মহামানব আছেন। প্রথম আসমানের দারোয়ান বলছেন না ইয়া রাসূল, না ইয়া আখি জিবরিল, আল্লাহর কোনো হুকুম নাই পৃথিবীর কোনো মানবকে আসার, আল্লাহর কোনো হুকুম আমার কাছে নাই, একমাত্র হুকুম আছে আখিরি নবী নূর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য ওপেন হবে দরজা, তাছাড়া কোনো দরজা আর ওপেন হবে না। ভাই জিবরিল আমিন, আপনি যদি একা আসেন আপনার জন্য দরজা ওপেন হবে। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন ডুকরে ডুকরে কেঁদে বলে, ও দারোয়ান, যে মানুষটার অপেক্ষায় তুমি অপেক্ষায় আছো সেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার দরজায় আছে। জোরে হয় না, নারী দেখবে। দরজাখানা খুলে দিলেন। আবার প্রথম আসমান থেকে একদম সপ্ত আসমান, চৌঠা আসমান পর এক এক দুই তিন চার, আমি সংক্ষেপ মানে শেষ করতে পারবো না, আমি বলতে চাইতে এই যাতে এক দুই তিন চার করতে করতে চৌঠা আসমান বাইতুল মামুর, বাইতুল মামুর যেখানে ফেরেশতাদের কাবা ঘর বলা হয়, ঠিক মক্কার যে কাবা ঘর আল্লাহ পাক আর যাদের নিয়ে গিয়েছেন তারা দেখেছেন এবং ছবিতে দেখেন, ঠিক ওই কাবার বরাবর, কাবার যে জায়গায় আছে ঠিক ওই বরাবর চৌঠা আসমানে আল্লাহ পাক ফেরেশতাদের একটা কাবা রেখেছেন, বাইতুল মামুর। এটা হচ্ছে মানুষের মানুষের কাবা, ওরা হচ্ছে ফেরেশতাদের কাবা। ওখানে সবসময় ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা এক একবারে তোয়াফ করে। একবার জোরে বলা যাবে? একটু আস্তে করে বলেন দিনি সুবহানাল্লাহ, একটু জোরে সরে বলেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই আমার বাবাজি সত্তর হাজার ফেরেশতা একবার করে তওয়াফ করে। যে ফেরেশতা মুফাসসির কেরাম লিখেছেন, যে ফেরেশতা জীবনে একবার বাইতুল মামুর আল্লাহর এই ফেরেশতাদের কাবা তওয়াফ করবে, তার আর দ্বিতীয়বার সুযোগ নেই। এই শুনেছেন, দ্বিতীয়বার তার সুযোগ নেই। আর আল্লাহ আপনার অর্থ দিয়েছে, পয়সা দিয়েছে, কড়ি দিয়েছে, একবারের জায়গায় দশ বারো যেতে পারছেন।
এই বড় হুজুর পীর কেবলার নাম শুনেছেন? আমাদের বড় হুজুর পীর কেবলা, বড় হুজুর পীর কেবলার বড় সাহেবজাদা যিনি বাংলাদেশের জমিনে আরাম করছেন, আনসার হুজুর নাম আমরা শুনিনি? আনসার হুজুরের নাম অনেক শুনেছি তো, যে আমাদের এলাকায় যিনি বেশিরভাগ আসতেন, জি পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, ওনার বড় ভাইজান, ওনার বড় ভাইজান আনসার সিদ্দিকী। আনসার সিদ্দিকী একবার নাই দুবার নাই, আল্লাহ পাক উনি একটা দিনের একটা কিতাব আছে, একটি দিনের মুসলমান, কি বললাম নামটা কি? একটি দিনের মুসলমান একটা কিতাব লিখেছেন, একটি দিনের মুসলমান। ওই কিতাবে বলা হয়েছে জি হুজুর একবার নাই দুবার নাই তিনবার নাই, তিনার জীবনে তিনি আল্লাহর খানায় কাবাকে বান্ন বার তওয়াফ করেছেন। একবার জোরে বলা যাবে? জি। তাহলে আল্লাহ পাক তার চেয়েছেন, সে গিয়েছেন। অনেক হাজি টাকা নেই, পয়সা নেই, অর্থ নেই, নবীর প্রেমে কোন দিক থেকে ছুটে আসছে আল্লাহ পাকই জানেন, চলে গিয়েছে, হাও হাও করে কাঁদছে। দেখা বিভিন্ন জায়গার ভাইদের সঙ্গে আল্লাহ পাক আপনাদের খাতিরে, আপনাদের দোয়ায়, মা বাপের দোয়ায় গোটা বাংলার জমিটা তো ঘুরছি। তা যাই হোক, আমি যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ নবী আল্লাহর হাবিবকে ঠিক এইভাবে নিয়ে এবার ঠিক সিদরাত এই আপনার বাইতুল মামুর, বাইতুল মামুরে গিয়ে দেখা হলো, হুজুর এটা হচ্ছে ফেরেশতাদের কাবা। ওখানে কিছু নামাজ বান্দিগি করা হলো। ওর পর থেকে জিবরিল আমিন বলছেন, হুজুর এখান থেকে এবার আপনাকে একা একা ভ্রমণ করতে হবে, একা যেতে হবে। আবার অনেক লম্বা চওড়া কথা। আল্লাহ রসুল আল্লাহ হাবিব বলছেন, আর কেউ থাকবে না আমার সঙ্গে, আমি একা। আল্লাহর তরফ থেকে একটা জি একটা সিঁড়ি এসে উপস্থিত হয়ে যাবে হুজুরের জন্য, আল্লাহ রসুলের জন্য স্পেশাল মেহমান। কেন? আল্লাহ পাক আমার নবীকে নবীদের সর্দার করে বানিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনার মতো নবী, তিনার মতো রসুল, আখিরি নবী, নূর নবী, ইনার শাফাআত ছাড়া কেউ রেহাই পাবে না। সেই নবীকে আল্লাহ পাক এবার সিদরাতুল মুনতাহায় পৌঁছাবেন। এবার চিন্তা করছেন আরশে আজিম, আল্লাহর ঘর আরশে আজিম, বাইতুল মামুর, বাইতুল মামুর থেকে আরশে আজিম আল সিদরাতুল মুনতাহা এবার পৌঁছাবেন। অনেক লম্বা চড়, আমি শুধু মজমুনটা বলে যাচ্ছি, অনেকটা পেছনে গ্যাপ দিয়ে দিয়েছি। বলে মাওলানা সাহেব এই বলছে আর গ্যাপ মেরে চলে যাচ্ছে, না আমি শেষ করতে পারবো না। ভাইরা, বাবাজিরা, যুবক জোয়ানেরা, এ সোনা মানিকেরা, এ আমার তরুণ যুবক জোয়ানেরা, আল্লাহ নবী আল্লাহর হাবিব যেই না সিদরাতুল মুনতাহা আল্লাহর সিংহাসনে এবার আরশে আজিমে পৌঁছে যাবে। ও বাবাজিরা, ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ চিন্তায় পড়ে গেলেন, না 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 না, আমার কি জুতো মুবারকটা খুলতে হবে? যদি নবী মূসা আলাইহিস সালাতু সালামের জুতোখানা নালাইখানা তুর পাহাড়ে আর আমি আল্লাহ সিংহাসনে যাচ্ছি, কি হচ্ছে, অসুবিধা হচ্ছে? এই উঠাউঠি করছেন কেন? একটু সামনের দিকে বারবার একটা গরম জায়গায় ভাই যেতে ভিতরে দিয়ে ভিতর দিয়ে একটু আসেন, খুব একটু ভালো হয় ভাই। অনুরোধ চলে যাবেন না, অনুরোধ করব। আমার পরে সেই ক্যানিং থেকে, সুদূর ক্যানিং থেকে খুব ভালো বক্তা, হ্যাঁ আমার জনাব হযরত মাওলানা জি জাকির হোসেন রহমান সাহেব, তিনি আসবেন, আলাপ আলোচনা করবেন। ভাই একটু অনুরোধ করব, আস্তে আস্তে ভিতরে বাহাদিকে জায়গাগুলো আছে, একটুখানি ভিতরে ভিতরে এসে বসে যান। মাশাল্লাহ মাশাল্লাহ। খদ্দার খদ্দার চলে গেলে হবে না, খদ্দার কম আছে, অন্যান্য বছরের তুলনায় এবছর একটু খরিদ্দার কম দেখছি। আসেন প্রত্যেকে পাক মাহফিলে বসে যান, আসেন প্রত্যেকে মাহফিলে বসে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। আসেন আসেন ভাই, কেউ চলেছিল উঠাউঠি করবেন না, আসেন।
ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান।
জোরে বলা যায় না, একটু সবাই মিলে বলা যায় না, একটু আস্ত করে বলেন দিন সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী তাকবীর। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই চন্দ্র বলো বা সূর্য বলো সবই যে প্রভুর দয়া অফুরন্ত। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে প্রভুর দয়া অফুরন্ত, সে যে আল্লাহ মহান আল্লাহ।
জোরে বলা যায় না, একটু সবাই মিলে বলা যায় না, ওটা আওয়াজ তুলে বলেন নারে তাকবীর,
নারে তাকবীর। খুঁটি বিহীন এই নীল আকাশে দেখি কত রূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো রাতে তারকার মেলা।
জোরে বলুন না একটু সবাই মিলে বলা যায় না। আর এই এতটুকুনি প্যান্ডেল কটা খুঁটি লাগিয়েছে, এই মিডিল দিয়েই রেখেছে তিনটে খুঁটি, ওই দরজার সামনে দুদিকে দুটো খুঁটি, ডান হাতে দশটা খুঁটি, বাম হাতে দশটা খুঁটি, পেছন দিকে দশটা খুঁটি। বর্তমান এই যে স্টেজটুকুনি করেছে এইটুকুনিতে চারটে খুঁটি। অবাব, এতটুকুনি স্টেজ যদি খাড়া করতে গিয়ে চারটে খুঁটি লাগাতে হয়, আর আমার আল্লাহ পাক এই বিশাল আসমানটাকে সাজিয়েছেন, কটা খুঁটি ব্যবহার করেছেন বাপ?
একটা করিনি? তাহলে একটু জোরে সোরে বলা যায় না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিলে বলা যায় না সুবহানাল্লাহ? একটু বলুন না সুবহানাল্লাহ।
নারী দেখবে খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি কত রূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারকার মেলা।
জোরে বলে
নারী দেখবে ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। সৃজন করেছো এই ধরনী, দিয়েছ কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামাত।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বানিয়েছেন, ধ্বংস করতে পারেন, শুধু আল্লাহ পাক হুকুম করে দেবে, ইশারা করে দেবে। তাই কবি বলছে,
সৃজন করেছো এই ধরনী, দিয়েছ কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামাত। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে প্রভুর দয়া অফুরন। ওই পাহাড় বলো নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়া অফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ভাই ও বাবাজিরা, সংক্ষেপ করলাম। আপনারা সকলেই জানেন, আপনাদের এলাকার ছেলে প্রায় আসা হয়, আলাপ আলোচনা করা হয়। আমার দূর, অনেক দূর থেকে মুসাফির মানুষ, আমার বন্ধুবর ভাই যান এসেছেন, আলাপ আলোচনা করবেন, কোরআন হাদিস থেকে আপনাদের সামনে কথাবার্তা রাখবেন, উটাউটি করবেন না। কিছু জায়গা চেয়ার তুলে দিয়ে ওখানে একটু খালি হয়েছে, ভাইরা যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করব পাক মাহফিলে বসে যান। আলেম উলামা এসেছেন, আমার জাকির ভাইয়ের পরেই আমার বন্ধুবর ফুরফুরা শরীফ থেকে আওলাদে রসুল জনাব হযরত মাওলানা আলহাজ আহমদ হোসেন বুখারী তিনিও আসবেন।